আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু জানিয়ে দেব ছোট ছোট বাছুর কিন্তু এখানে সার বহন সব বাছুর কিন্তু ধুলাউড়ি হাটে কিন্তু প্রচুর পরিমাণ ওঠে। তো সরাসরি কথা বলাবো ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে। তো আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আয় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাছুর কিনবেন নাকি? দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? পঁচাশি হাজার না? দর্শক দেখেন, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই সারটি। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো আই ভাই খুব মেলা দিন পর দেখলাম কিন্তু।
আমি তো আপনার পাইনি অনেক
আসসালামু আলাইকুম ভাই, উত্তুল্লাহ স্যার। দর্শক সরাসরি কিন্তু আজকে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর বাছুর কিন্তু এখানে পাওয়া যায়। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখাচ্ছি। এখানে দেখেন কত সুন্দর সুন্দর বাছুর কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু সাইজ কত সুন্দর সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম। এই এই বাছুরটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? আটচল্লিশ হাজার টাকা। খুব সুন্দর ডকের বাছুর দেখতেছি। দর্শক সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা এই বাছুরগুলি কত সুন্দর। সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে।
দামি কবা দাম করলাম ষাট হাজার নিচ দিয়ে।
দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে থেকে। আজকে কিন্তু জানিয়ে দিচ্ছি এখানে আমাদের এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ ছোট বাছুর এবং বড় সারও কিন্তু বিক্রি হয়। তো প্রতি শুক্রবার হাটটা লাগে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু সরাসরি ষাঁড় বাছুর এবং বকন বাছুর সব রকমের বাছুরই কিন্তু আমাদের এই হাটে পাওয়া যায়। তো সবাই ভালো।